কালি, বাপরে বাপরে, ইস, এত কালি, কিভাবে মানুষ বাঁচবে, হ্যাঁ?
কি হলো, ঘর মুছতে মুছতে এত কি ভাবছো?
কি ভাবছি? দেখো দেখো, দুর্গাপুরের কালী দেখো, শুধু কালি। কালকে ঝড় হয়েছে, ঘর মুছেছি, কালি দেখো কিরম জলটা দেখো, অবস্থা দেখছো, পুরো কালি হয়ে আছে।
ভালোই তো, কবে থেকে বলছি গ্রামে চলো, ওখানে বাড়ি ঘর আছে, যাক মাটি ঘর হলে তো আছে, ওখানে বাতাস কত স্বচ্ছ, কত পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া। তো খাও, এখানে কালি খাও।
বাহ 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 বাহ, বেশ ষাটবারের মতো কথা বলে দিলে বলো, যে বাড়ি চলো। বাড়িতে গিয়ে খাবে কি? খালি খাবে? সব রুটি রোজগার সব এইখানে, ছেলেপেলেরা যাবে ওখানে? এই কালি খেয়ে আমাদের বেঁচে থাকতে হবে, বুঝতে পেরেছো? কি যে করবো, কি গর্ব আমাদের যে দুর্গাপুরে বাস করি, বা বাড়ি শহরে বাস করি, দিন রাত কালি খাওয়া হচ্ছে। ছাদে যদি রাতে কেউ শোয় না, রাতের বেলাতে যদি শুয়ে থাকে, সকালবেলা ভূতের মতো নেমে আসবে কালিতে। আমার ছোট্ট নাতিটা টুকটুকে সাদা পা গুলো কালি হয়ে যায় পুরো একবারে উঠোনে হাঁটলে পরে। কি বলে জানো, এসে পরে বলে যে, "দেখো ঠাম্মা, দেখো পাগুলো কি হয়েছে, কি অবস্থা।" ওই কালিগুলো আমাদের দিন রাত পেটে যাচ্ছে। এত কাশি, এত সর্দি কি জন্য হচ্ছে? এই জন্যই হচ্ছে। ডাক্তার কি করবে? কিচ্ছু করতে পারবে না। একটু ঝাড়টা যদি ঝাড় দিই, পুরো গলাতে পুরো কালি ঢুকে যাচ্ছে।
তাহলে দরখাস্ত লেখো, অফিসে জমা দাও, যেখানে জমা দিলে কাজ হবে, নিশ্চয়ই কাজ হবে। দেখো।
আচ্ছা, এইটা নিয়ে তো অনেকে প্রতিবাদ করছে, তাও কেন কাজ হচ্ছে না? এক ভদ্রমহিলা একদিন দেখলাম পোস্ট করেছে, উনি বলছে, "আমরা জানলা খুলতেই পারছি না, এত কালি, মানে কিভাবে ওরা বেঁচে আছে?" বলছে যে আমাদের বেঁচে থাকাটাই মুশকিল হয়ে গেছে। তাহলে কি অবস্থা আমাদের? তো মাথা ব্যথা লেগেছে, তুই মরবি মরগা, ওদেরও তো গা লেগেছে। যদি একটু মায়া দয়া থাকতো, সরকার যদি একটু আমাদেরকে ছেলে মেয়ের মতো ভাবতো, সন্তানের মতো ভাবতো, তাহলে ভাবতো যে না, কিছু একটা করি। এত কালি, এত কিছু, সবকিছু বন্ধ হচ্ছে, এত উন্নত দেশে কত কিছু হচ্ছে, সামান্য কালিটাকে বন্ধ করতে পারে না, সেইটা মাথা ঘামায় না। ও মরছিস মরগা তোরা, এই হচ্ছে ভাবে বেঁচে থাকতে হবে। আর কি করবো, করার কিছু নাই। খুব মন খারাপ হয়, একবার একবার মনে হয় যে কি করবো, আমাদের তো জেনারেশনটা কেটেই গেল, আর কটা বছর বাঁচবো আমরা? তো এই বাচ্চাগুলো কি হবে, এদের ভবিষ্যৎ চিন্তা করে সত্যি খুব কষ্ট হয়। একটা কাজ করলে হয়, শোনো, সবাই মিলে একটা দরখাস্ত দিলে বা জমা দিলে পরে হয়। কিন্তু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কমার তো কোনো নাম গন্ধ নাই। এই তো আগে তো কম ছিল, এখন তো আরো বেড়ে যাচ্ছে। পায়ের তলগুলো দেখলে মনে হয় নিজের পা নিজেই চিনতে পারি না। আর দুদিন সে পুরী গেছিলাম, মনে পড়ছে? পুরীতে গেছে, নদীর বালিতে যখন হাঁটলাম, নিজের পা গুলো নিজে চিনতেই পারছি না, এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে নোনা জলে। বলি, এত সুন্দর পা আমার, আর এখানে থাকলে পরে দিনটা পাটা দেখলে ঘৃণা লাগে, ঘৃণা।
দুর্গাপুরে যারা বাস করছেন, যদি অসুবিধা হয় কালির জন্য কি করা যায় একটুখানি যদি সাজেশন দেয় ভালো হয়। যাদের অসুবিধা হচ্ছে, সত্যি এই কালিটা মারাত্মক ক্ষতি করছে। কোথায় কিভাবে জানালে কি কাজ হবে অতি অবশ্যই একটু জানাবেন, যদি কিছু করার থাকে আমাদের। এত এত বাড়ির ট্যাক্স দিয়ে, জমির ট্যাক্স দিয়ে কি অবস্থা আমাদের, দেখুন যদি কিছু করা যায়।